ওং নমঃ শিবায় বলে সকালটা শুরু হলো।
হে বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। সবার সারাটা দিন ভীষণ ভালো কাটুক, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। সবাই প্লিজ পাশে থাকবেন, ভালো থাকবেন।
আজ অল্প একটু চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। এদিকে মা ডাকছে, দেখুন মা কি দেখাবে আজকে। মা প্রচুর ফুল তুলেছে, এই সব ফুলগুলো না আমাদের গাছে হয়েছে, মানে অনেক ফুল। মা বলছে আয় দেখে যা। এবার ঠাকুর ঘরে তো আমাদের এন্ট্রি নিতে দেয় না, তবু আজকে আমাকে কিছুটা ঢুকতে দিল। সকালবেলা দেখুন প্রচুর ফুল, মানে অনেক ফুলের সমাহার। মা আমাদের এখন পুজো দেবেন, মা স্নান টান করে, উনি সকালে খান না, সকালে উঠে আগে পুজো দিয়ে নেন। প্রচুর ফুল, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল আছে, আমাদের বাড়ি বেলপাতাও আছে, একটা জবা ফুল গাছে জবা ফুলও ফুটেছে।
বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আবার চলে এসেছি আমার কিচেনে। আমার ভাল লাগে রান্নাঘরে থাকতে, রান্না করতে, আমার প্যাশন রান্না করা। আমি সারাদিন এখানে থাকতে পারি, ভালোবাসি আমি রান্না করতে। তো আজকে সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি রান্না করছি। আজকে থার্সডে, আমাদের বাড়িতে ভেজ হবে, ভেজ রান্না হবে সব কিছু। আমি এসে দেখলাম মা চা বসিয়েছেন, চা খাওয়া হবে। সকালে রুটি তরকারি অ্যাজ ইউজুয়াল যেরকম হয় টিফিন, তারপরে দুপুরে আবার রান্না হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই যে আমি আসার আগেই রান্নাঘরে দেখলাম যা রান্না বসিয়ে দিয়েছে, ডাল আর চাটনিটা আগে বসিয়েছে, রুটিটাও ওর করা হয়ে গেছে। এবার দেখলাম পটলটাও ভাজছেও। মানে আমি আজকে উঠতে অনেকটাই দেরি করে ফেলেছি, শরীরটাও মানে রাতে ঘুমটা আসছিল না, তাই এদিকে দই পটলটা আমি করে নিচ্ছি। আর কচুর শাক হবে, আলু ভাজাটা দেখানো হলো না, ওটা আগেই ও করে ফেলেছে। মানে আমার অনেকটাই বেলা হয়ে গেছে আজ উঠতে, ওই মোটামুটি রান্নাটা করলো, শুধু দই পটলটা আমি করেছি। এখানে যার মেয়ে, ছোটো মেয়ে, এই যে আম মাখা হবে আমাদের আজকে। আমার শ্বশুরমশাই আম কিনে নিয়ে এসছে, কারণ আমাদের গাছের আমগুলো এখন অনেক ছোট। এই দুপুরে লাঞ্চ টাইম একজন গেস্ট এসছেন, ওনাকে একটু ছোটো মাছ ভেজে দেওয়া হচ্ছে।
শুভ বিকেলের শুভেচ্ছা বন্ধুরা। ওই রিঙ্কু এসছে, ও আমার বিউটিশিয়ান, ও ভালো সাজায়, সুন্দর সাজায়, একদম মানে গ্রুমিং করে দেবে আপনাকে। সবাই আসুন, দেখতে থাকুন আমি ওর কাছে আজকে কী কী করছি। মানে একটু বেরিয়ে বেরিয়ে যাবো সেই উপলক্ষে এত সাজুগুজু। এই যে রিঙ্কু এসছে, ও আমার একটা সুইট সিস্টার।
হ্যাঁ, এইটা আমার দিদি হয়, খুব ভালো, খুব মিষ্টি, খুব সুন্দর কথা বলে। তোমরা দিদির পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, ফলো করো।
এই যে আমরা একটু ছাদে চলে এসেছি, মোটামুটি হয়ে গেছে রিঙ্কুর কাজ। দেখুন কি অদ্ভুত সুন্দর প্রকৃতি আজকে, মানে একদম মানে কঠিন রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে সুন্দর আলো ছায়া কাটিয়ে হঠাৎ করেই বিকেলটা এত মানে মনোরম হয়ে গেল। আকাশ ভরা মেঘ, তার মধ্যে দিয়ে বৃষ্টির কোনো ভাব নেই, তবে ঝোড়ো হাওয়া বইছে একটু, বৃষ্টিটা পড়ছে না, কিন্তু আকাশটা অদ্ভুত সুন্দর লাগছে। আমরা অনেকক্ষণ ছাদ দিয়ে ঘুরলাম। এটা অবশ্য আমার ঘরের জানলার ভেতর থেকেই দেখা যাচ্ছিল।
ছাদ থেকেও একটু ঘুরে এসেছি। আর আমার তো প্যাকিং বাকি আছে। দেখুন বন্ধুরা, প্যাকিং করতে করতে সকাল থেকে আমি একদম ব্যতিব্যস্ত, মানে কোনটা রেখে কোনটা করব। যেটা প্যাকিং করছি সেটাও গোছাতে হবে, আর যেটা বাড়ি রেখে যাব সেগুলোও সব গুছিয়ে রেখে যেতে হবে। এটা নিয়ে প্রচণ্ড ব্যস্ত।
তো বন্ধুরা, প্যাকিং করতে করতে জামা কাপড় গোছাতে গোছাতে আমি একদম হাঁপিয়ে গেছি, মানে বিধ্বস্ত। সারাদিনে প্রচুর গোছাগুছি হয়েছে, সবটা তো দেখাতেও পারিনি। মানে এখনও আমার মেশিনে জামা কাপড় দেওয়া রয়েছে, ওগুলো রাত্রেবেলা মেলতে হবে। তো অনেক ব্যস্ততার মধ্যে সারাটা দিন কাটলো। তোমাদের দিন নিশ্চয়ই ভালো কেটেছে। অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা থাকলো। সবাই ভালো থেকো। রাতে আর আসতে পারবো না আজকে, মানে অনেক কাজ আছে, তোমরা বুঝতেই পারছো বেড়াতে যাওয়ার আগে সবারই একটা লাস্ট মিনিট প্যাকিং থাকে। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি।